আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। This is Arafat Mahmud, welcome back to another motovlog. After a long time পর, প্রায় মোটামুটি দুই মাস হবে নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, কজ একটু ব্যস্ত ছিলাম আর বের হওয়া হইছে বাইক নিয়ে, তবে ওরকমভাবে ভিডিও করতে পারি নাই। আর এই হচ্ছে আমার গ্রামের রাস্তার অবস্থা। এটার হচ্ছে কাজ করতেছে দীর্ঘদিন যাবত এই রাস্তাটা নিয়ে ভোগান্তির মাঝে আছি। মোটামুটি কাজ কিছুটা আগিয়ে ফেলছে অলরেডি, এগুলার ঢালাই দিবে সম্ভবত খুব সুন। এই হচ্ছে বর্তমান অবস্থা, মানে ইটের খোয়া দিছে আর কি। সো আশা করা যায় খুব শীঘ্রই এগুলার মধ্যে পিচ ঢালাই দিবে আর কি। এগুলার আরও কয়েকটা কাজ সম্ভবত আছে, এগুলার মধ্যে কি বলে বালি দিবে আগে সম্ভবত, বালির পরে হচ্ছে তারপরে সুরকি দিবে, তারপরে আবার ঢালাই দিবে। ঢালাই বলতে পিচ ঢালাই। যাই হোক, বের হয়ে গেলাম হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর আসলাম কালকে। ইনি হচ্ছে আমার এলাকার ওয়াইফাই লাইন দেয়, ঠিক আছে। সো খুবই দুঃখজনক ব্যাপার হইতেছে, আমাদের ঢাকার মধ্যে এখনও লাইনের স্পিড বাড়লেও এখনও গ্রাম অঞ্চলে এখনও লাইনের স্পিড বাড়ায় নাই। তারা দেখা যায় যে ফাইভ এমবির একটা করে লাইন দিয়ে রাখে। সো এটার জন্য তারা পাঁচশো টাকা করে নেয় মাসে, কিন্তু লাইনের অবস্থা এত এত বাজে যা বলার বাইরে। ঠিকমতো ইউটিউব চলে না, ফেসবুক চলে না, কিন্তু তবুও আমার হচ্ছে এলাকায় নেট পাওয়া যায় না, মানে অর্থাৎ আমার ঘরে নেট একেবারেই নেই। সো এই জন্য বাধ্য হয়ে আর কি দেখা যায় আমার এই লাইনটা একটু চালাইতে হয় আর কি, মোটামুটি কষ্ট করে আর কি। যাই হোক, সকালের শুরুটা ভালো ছিল আলহামদুলিল্লাহ। আজকে প্রায় সকালে উঠেছি দীর্ঘদিন পর, কজ আমি সকালে উঠি না সাধারণত, কারণ ঢাকায় থাকলে ঘুম আসেই সকালে। সো গতকালকে একটু গ্রামে আসছিলাম একটা কাজে, সো কাজ শেষে আবার এ তো এখন সেই গন্তব্যে ফিরছি। ঠিকঠাক মতো যেন গন্তব্যে পৌঁছাতে পারি সেই প্রত্যাশা নিয়ে বের হয়েছি। আসলে গ্রাম অনেক শান্তিময় একটা জায়গা। এটা আসলে আমরা কিছু কিছু কারণে এটার থেকে অনেকটা দূরে। আমার লাইক ব্যক্তিগত ওপিনিয়ন। সো যদি আমার জন্য যদি দেখা যায় যে ইন্টারনেটটা যদি গ্রামে ভালো থাকতো, এক, দুই হচ্ছে ইলেকট্রিসিটি যদি এত পরিমাণে ডিস্টার্ব না করতো। ইলেকট্রিসিটির প্রবলেম খুব বেশি একটা ধরতে পারে না আমাকে, কারণ আমার বাসায় আইপিএস আছে অলরেডি। সো সমস্যা যেটা সেটা হচ্ছে ইন্টারনেট। এটা আমার খুবই দরকার, খুবই দরকার। এটা ছাড়া চলাটা আসলে কষ্ট হয়ে যায়, কোনো কাজ করা যায় না গ্রামে আসলে। সো এইটা যদি ঠিকঠাক থাকতো তাহলে গ্রামে থেকে হচ্ছে কন্টিনিউসলি কাজ করা যায়। কিন্তু গ্রামে একটা ব্যাপার হচ্ছে অনেক সময় অনেক কিছু দরকারি জিনিস পাওয়া যায় না সাথে সাথে হাতের নাগালে। এই হচ্ছে একটা ব্যাপার। দুনিয়াটা অনেক আপগ্রেড হয়ে গেছে। একটা সময় এই ভাইরা কল বসাইতো হচ্ছে ঘুরে ঘুরে, আর এখন তাদের এই মেশিনের দ্বারা অনেক কিছু হয়ে যায় মোটামুটি। সো কষ্ট অনেকটাই কমে যায়, এটা বলা যায়। Thank you. So লোকটা ভালো সাইড দিয়ে দিল। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গ্রামের পরিবেশ অ্যাকচুয়ালি ভালো, এটা গুড, বাট এই কিছু কিছু সমস্যা যদি একটু সমাধান থাকতো তাইলে এই সম্ভবত সবাই গ্রামে থাকতো। কিন্তু এই জন্যই হয়তো এটাকে গ্রাম, এটাকে এই জন্যই হয়তো গ্রাম বলে, যে পরিপূর্ণ না বলে এটা গ্রাম। এটা যদি পরিপূর্ণ হয়ে যেত তাহলে তো এটাকে আর কেউ গ্রাম বলতো না। এই বর্ষাকালে দীর্ঘদিন নৌকায় উঠি না। একটা সময়, মানে সময়টার কথা মনে পড়ে, আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে হবে, আমি যখন মাদ্রাসাতে পড়াশোনা করি। সো ওই সময়টাতে আমরা, আমি আর আমার একটা ভাই ছিল, একটা চাচাতো ভাই। সো আমরা দুজন মাদ্রাসায় একসাথে পড়াশোনা করতাম। সো একসাথে পড়াশোনার ক্ষেত্রে দেখা যায় যে মানে দুইজন মিলে হচ্ছে মানে ওই একটা করে নৌকা কিনতাম, এই যে একটা দেখা যাচ্ছে। সো একটা করে নৌকা কিনে ওই নৌকার মধ্যে করে হচ্ছে দুইজন যাইতাম আস্তে আস্তে মাদ্রাসায়। সো সেই সময়টাকে অনেক বেশি মিস করি, অনেক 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 বেশি মিস করি। হয়তো আর কখনো ফিরে পাবো না সেই সময়গুলা। তবে এখন হয়তো কোথাও গেলে হয়তো বোটে উঠতে পারি, কোথাও ঘুরতে যাইতে পারি, বা হয়তো লঞ্চে উঠতে পারি, স্পিড বোটে উঠতে পারি। কিন্তু সেই যে একটা সময় ছিল, ওই সময়টা আর ফিরে পাওয়া কোনোভাবেই সম্ভব না। অলরেডি আমার গ্রামের হাইওয়েতে উঠে গিয়েছি, আর কিছুটা সামনে যাওয়ার পরেই হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। সো ওখানে উঠলে মোটামুটি একটু টানতে পারবো জোরে গাড়িটা। এলাকার রাস্তা তো একটু আস্তে ধীরে যেতে হয়, কারণ এই হঠাৎ দেখা যায় অটো এদিক দিয়ে বের হয় ওদিক দিয়ে বের হয়, তার কোনো ঠিক ঠিকানা পাওয়া যায় না। সো ওই হিসেবে হচ্ছে একটু স্লোলি রাইড করতে হয়।
আর তাদের বড় সমস্যা হচ্ছে তারা ইন্ডিকেটর এগুলা তারা একেবারেই মানতে নারাজ, তারা কোনো রকমভাবে চলতে পারলেই হইছে। আমার ব্যক্তিগতভাবে আমি ঢাকায় রাইডের থেকে গ্রামে রাইডে হচ্ছে আমি বেশি পরিমাণে ভয় পাই, কজ তারা অনেকটাই উল্টাপাল্টা চালায় আর কি। ঢাকায় উল্টাপাল্টা চালায়, এখন বর্তমানে অটোরিকশা হয়ে গেছে, উল্টাপাল্টা অনেকটা চালায়, কিন্তু গ্রামে তার থেকে অনেক অনেক বেশি চালায় উল্টাপাল্টা। সো এই জন্য হচ্ছে গ্রামে আসলে আরও একটু সতর্কভাবে হচ্ছে রাইড করতে হয়। আকাশটা পুরোপুরি মেঘাচ্ছন্ন, কখন যেন বৃষ্টি নেমে পড়ে I don't know. তবে সকালবেলা ওঠার পরে দেখতেছিলাম যে কিছুটা কিছুটা বৃষ্টি পড়তেছে আর কি, যেটাকে হচ্ছে ঘুরানি বলে, মানে ঝিরিঝিরি বৃষ্টি। সেটা সকালে উঠে দেখলাম পড়তেছে, এখন আবার বৃষ্টি নেই, কখন বৃষ্টি নামে তারও ঠিক ঠিকানা নেই। এটাই হচ্ছে বর্ষাকাল। রাইট now আছি সনবাড়ি এলাকাতে, আর এখান থেকে হচ্ছে আমি হাইওয়েতে উঠে যাব। অলরেডি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। আর যদি বৃষ্টি না আসে এই ওয়েদারটা জোস লাগবে, জোস, যদি বৃষ্টি না আসে। কারণ বৃষ্টি আসলে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে, কোথাও থামতে হবে হয়তো। আর এই রাস্তার একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে এক একটা যাত্রী ছাউনি অনেক দূরে দূরে, আর হাইওয়ে থেকে নিচে নামার কোনো অপশন নেই। সো যার কারণে দেখা যায় একটু সমস্যায় ঝামেলায় পড়তে হয়। অলরেডি বৃষ্টির ফোঁটা পাচ্ছি, কিছু কিছু বৃষ্টির গুড়ি গুড়ি পড়তেছে, হয়তো ভিডিও কন্টিনিউস নাও করতে পারি। আর পাশেই যাত্রী ছাউনি, একটু থামি, আমার ক্যামেরাটাকে একটু ব্যাগে নিয়ে নেই, না হয় ভিজে যাব পুরা। বৃষ্টির অবস্থা আসলে এই বর্ষার সিজনে বৃষ্টির সময় বোঝা বড় দায়, সম্ভবত মেয়ে মানুষের মতো কখন যে মোট সুইং করে এটা বোঝা বড় দায়। এই মাত্র রোদ দেখে আমি ক্যামেরাটা ব্যাগ থেকে বের করে আবার হচ্ছে মাউন্ট করলাম, আবার সেই মেঘাচ্ছন্ন হয়ে গেছে। সো এটা আসলে বোঝা আসলে বড় দায়। আর এই যে একটা রাস্তা এখন বর্তমান একেবারে এই রাস্তাটা ভিজা ভিজা একটা রাস্তা, এর মধ্যে খুব বেশি টানাটানি না করাই ভালো, কারণ এখন রাস্তা ভিজা ভিজা থাকলে দেখা যায় একটু শ্যাওলা পড়ে, যেটাকে বলে একটু পিচ্ছিল হয়ে যায়। সো এই জন্য একটু আস্তে ধীরে যাওয়াই ভালো। এখানে হচ্ছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস এখানে থেমে আছে। গাড়ি কি এটাই এক্সিডেন্ট করছিল কালকে? হ্যাঁ, কালকে গাড়ি কালকে গাড়ি হচ্ছে ওটাই কালকে অ্যাক্সিডেন্ট করছে, ওই গাড়ি থেকেই হচ্ছে সম্ভবত একজন যাত্রী মারা গেছে। কালকে যখন আসি ঢাকায় থেকে, কালকে যখন গ্রামে যাই বিকেলে, তখনও এই সেম জিনিসটাই পাইছি। ঢাকার দিকে ওয়েদার হচ্ছে একটু কড়া, মানে একটু রোদ ছিল, কিন্তু যখনই আবদুল্লাপুর পার হয়ে গেছি তারপরেই দেখলাম যে মানে একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আর কি। সো আজকেও সেম, ওই দিকটাতে মোটামুটি একটু বৃষ্টির ভাইবসটা বেশি, কিন্তু এই দিকটাতে মোটামুটি একটু রোদ রোদ ভাইবস। আচ্ছা, আজকে একটা ব্যাপারে কথা বলি আপনাদের সাথে, সেটা হলো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে খুবই বাজে রাস্তা, খুবই জঘন্য রাস্তা, এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। যারা এগুলা বলে বলে বেড়ান তাদেরকে আমি কিছু বলতে চাই। দেখেন, এই রাস্তাটার মধ্যে আমি মোটামুটি চলাচল করি, অর্থাৎ বাইক রাইড করি মোটামুটি দেড় বছর। কারণ আমি আমার বাসায় শ্রীনগরে, আর আমার যাতায়াতের সময় এই রাস্তাটাকেই অবলম্বন করতে হয়, এটা ছাড়া আমার কাছে ওরকম কোনো রাস্তা নেই। সো আমি এই রাস্তা হয়েই হচ্ছে আমার গ্রামে যেতে হয়, গ্রাম থেকে আসতে হয় ঢাকায়। অনেকে মনে করেন এই রাস্তাটা খারাপ একটা রাস্তা, আসলে এই রাস্তাটা খারাপ না, এটাকে আমরা এটাকে খারাপ বানিয়ে ফেলি, ঠিক আছে? তো এখানে রিস্ক মুক্ত থাকার জন্য আপনাকে কিছু কিছু ব্যাপার ফলো করতে হবে, মাস্ট বি। এগুলো যদি ফলো করতে পারেন দেখবেন যে আপনার দুর্ঘটনা থেকে আপনি অনেকটা এড়িয়ে আছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি যদি বাইক রাইড করেন, আপনি ডান পাশের লেনে চলাচল করবেন না। আমার ব্যক্তিগত টিপস, মতামত এটা, আপনি ডান পাশের লেনে চলাচল করবেন না যদি বাইক রাইড করেন, অলওয়েজ বাম পাশের লেনে থাকার ট্রাই করবেন। আমি যদিও বাইকটা মোটামুটি এখন সত্তর, বাহাত্তর, পঁচাত্তর এরকম স্পিডে আমি রাইড করতেছি, সাধারণত আমি আরও একটু স্পিডে রাইড করি, নব্বই, পঁচানব্বই, হান্ড্রেডেও আমি রাইড করি। সো তবুও হচ্ছে আমি কি করি, বাম পাশের লেনে থাকি। আমার একটা মতামত, বাম পাশের লেনে থাকবেন, এক। দুই হচ্ছে আপনার looking glass must be follow করতে হবে। বারবার আপনি মিনিটে কমসে কম কয়েকবার তাকান, লুকিং গ্লাসটা ফলো করেন, কারণ ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার আমি মনে করি লুকিং গ্লাস। কারণ এখানে বাস দেখবেন যে মুহূর্তের ভিতরে চলে আসতেছে, অন্য একটা গাড়ি মুহূর্তের ভিতরে চলে আসতেছে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার মানে লুকিং গ্লাসের বিকল্প কিছু নেই, আপনাকে কিছু বলতে পারবো না। সো এই জন্য হচ্ছে আপনার লুকিং গ্লাসটা মাস্ট বি ফলো করতে হবে। আর ইন্ডিকেটর তো আছেই, ওটার কথা নাই বললাম, তবে looking glass must be follow করতে হবে। লুকিং গ্লাস ফলো করতে পারলে আমার শিকার থেকে অনেকটা এড়িয়ে যাবেন।
এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। এখন একটা কথা বলতে পারেন, ভাই ডান পাশের লেনের সমস্যাটা কি? ডান পাশের লেনটার মধ্যে হচ্ছে অ্যাকচুয়ালি বাস বেশি চলে, ঠিক আছে? ডান পাশের লেনে বাস বেশি থাকে, তারা তারা বামের লেনে খুব কম চলে বাস, আমার দেখা বামের লেনে খুব কম থাকে, তারা ডান পাশের লেনে চলে। তারা যদি গাড়ি আশি নব্বইও স্পিডে ড্রাইভ করে বাস, তবুও হচ্ছে তারা ডান পাশের লেনটাকে মেনটেন বেশি করে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বাইকগুলাকে একটু বাম পাশে যেতে পারি। আমার কাছে মনে হয় এটা মোটামুটি সেফটি, ফলো করতে পারেন। আশা করি আপনি দুর্ঘটনার থেকে অনেকটা যেতে পারবেন। হাতের বামে হচ্ছে বাবুবাজার চলে যাবে, অর্থাৎ গুলিস্তান, আর সোজা হচ্ছে আমি পোস্তগোলা হয়ে হচ্ছে যাত্রাবাড়ি হয়ে তারপর ডেমরাতে চলে যাব। মামা মাঝখানে চালান, মাঝখানে আহেন, আর একটু মাঝখান দাও। এই রাস্তার মধ্যে, এই ঢাকা চিটাগং হাইওয়ের মধ্যে, এই শনির একটা এলাকার মধ্যে যেই পরিমাণে রিক্সা চলাচল করে, এদের কয়েকটা রিক্সা ধরে হচ্ছে ডাম্পিংয়ে নিত। ওই যে মাঝে ঢাকা সিটির মধ্যে একটা হয়েছিল এরকম কয়েকদিন, এরকম ধইরা ধইরা ওদেরকে ধইরা ধইরা নিত। ওরে তাইলে সম্ভবত একটু চিন্তা করে চালাইতো যে না আমি হাইওয়েতে উঠতে পারবো না, কিন্তু এদের আসলে কোনো চিন্তা ভাবনা নেই, রাস্তার মাঝখান দিয়ে যেভাবে মন চায় সেভাবে চলে। বাসা থেকে বের হলাম, রোদ, কিছু পথ আসার পরে দেখলাম মেঘাচ্ছন্ন, তারপরে আবার দেখলাম রোদ, আবার যাত্রাবাড়ি পার হয়ে এখন দেখতেছি আবার মেঘাচ্ছন্ন। সো এই জন্যই ওই যে বললাম কিছুক্ষণ আগে যে কখন বৃষ্টি কখন রোদ, এটা বোঝা বড় দায়। বাই the way, আজকে রাইড ভাল লাগতেছে, কজ একেবারে ঠান্ডা একটা পরিবেশ, তো রাইডিং করে একটা ফিল পাচ্ছি, একটা একটা মজা পাচ্ছি। ওই দেখো টেসলা কিভাবে টান দেয়, মাগার ওদের সাহসী ভাই একশো একশো। এ ভালো লাগার ব্যাপার হইতেছে রাস্তাটা অবহেলিত, এক প্রকার পুরোপুরি অবহেলিত থাকার পরে অবশেষে পুরো রাস্তাটা ওই পাশ ঢালাই দিচ্ছে, এই পাশও ঢালাই দিচ্ছে। সো এটা this is very good, এটা খুব ভালো লাগতেছে, কারণ এই সাইনবোর্ড এলাকাটা পুরোপুরি ভেঙে গেছে, ওই পাশটাও ভাঙা ছিল, এই পাশটাও ভাঙা ছিল। সো এটা করতেছে, জিনিসটা ভালো লাগছে দেখা। সামনেও কাজ চলতেছে, কিছুটা সামনেও কাজ চলতেছে, যাক এটা গুড। দ্রুত সব রাস্তা কমপ্লিট হয়ে যাক, আবার একটা করে ঢালাই হোক। তবে হ্যাঁ, ইদানিং একটা জিনিস দেখলাম, হানিফ ফ্লাইওভারের মধ্যে জায়গার মধ্যে হচ্ছে তারা পিচ ঢালাই দিচ্ছে নতুন করে হানিফ ফ্লাইওভারের মধ্যে। দেশের সম্ভবত উন্নয়ন কিছুটা হচ্ছে আবার নতুন করে। তবে আমাদের আপা রাস্তাগুলারে মোটামুটি করে রেখে গেছে, বিশেষ করে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে চল, এগুলারে আপা একেবারে একশো একশো করে রেখে গেছে।
আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি, সানারপাড় বাস স্ট্যান্ড, সামনে গিয়ে বামে ঢুকে যাব। মনে হয় গ্রাম থেকে ঢাকায় ফেরাটা খানিকটা লেট হয়েছে কিছুটা, কজ আমি একটু স্লোই রাইড করে আসছি। সাধারণত আমি হান্ড্রেড হান্ড্রেড প্লাসও রাইড করি, কিন্তু আজকে এইটটির উপরে উঠাইছি খুব কম, একটু শুকনা জায়গা পাইলে ধীরে ধীরে আসছি। সো অলরেডি আমার গন্তব্যে চলে আসছি। এই পর্যন্ত সেই বাসা থেকে বের হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।